তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। এক কেজি সোনার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, আর এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাত্মক মানুষের দাম অনেক বেশি। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকের বাড়িতে গরিবরা গেলে বিরক্ত হয়। একজন নারীর বয়স আর একজন পুরুষের বেতন, এটা কখনোই জিজ্ঞাসা করতে নেই, কারণ একজন নারী কখনোই নিজের জন্য বাঁচে না, আর একজন পুরুষ কখনো নিজের জন্য উপার্জন করে না। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে দেখা অনেক কঠিন। কেউ নতুন কাউকে পেলে পুরাতন জনকে ভুলে যায়, আবার কেউ শত নতুনের মাঝে পুরাতনকে খুঁজে বেড়ায়। টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। জীবনে ধাক্কা খাওয়া অনেক জরুরি। ধাক্কা খেলে মানুষ জীবনে শক্ত হয়। জীবন থেকে যা শিখেছি, আমাকে কোনো বই সে শিক্ষা আজ পর্যন্ত দিতে পারেনি। কারোর প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা অনেক ভালো। কাউকে মিথ্যে আশা দিয়ে হাসানোর চেয়ে সত্য কথা বলে কাঁদানো অনেক ভালো। মাঝে মাঝে মনে হয় জীবনে বোধহয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নেয়। যার ইচ্ছে নেই কথা বলার, তাকে কখনোই কথা বলার জন্য জোর করো না। লোকে সত্যি বলে, পৃথিবীতে কেউ কারোর নয়। কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। সবচেয়ে বেইমান হলো আমাদের মন। নিজের বুকের মধ্যে থেকেও অন্যের জন্য কষ্ট পায়। আগে বিয়ে হতো ছেলের সাথে মেয়ের, আর এখন বিয়ে হয় ক্যারিয়ারের সাথে সৌন্দর্যের। কেউ কারোর জন্য পারফেক্ট হয়ে জন্মায় না, ভালোবেসে তাকে পারফেক্ট করে নিতে হয়। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। কখনো কারোর পেছনে না ছুটে নিজের ভবিষ্যৎ তৈরি করো, তাহলে অন্তত নিজের মা বাবার মুখে হাসি ফোটাতে পারবে।